আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে এবং বিদেশে, দূরে কিংবা কাছে, যে যেখানে আছেন আমার কথা শুনতে পাচ্ছেন, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। প্রিয় মুজাহিদ ভাইয়েরা, আপনারা দেশে আজকে বিশাল এক আন্দোলন করে তুলেছেন। ইসরায়েলের এই বর্বর হামলা, হাজার হাজার প্যালেস্টাইনিয়ানদেরকে হত্যার প্রতিবাদে আজকে আপনারা দেশে বিশাল এক প্রতিবাদ মিছিল বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছেন। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এটা নিশ্চয়ই অনেক বড় একটা কাজ। আমাদেরকে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে সেটা হচ্ছে এই, আমরা যে কোনো অন্যায়ের প্রতিবাদ আমরা অবশ্যই করব, কিন্তু প্রতিবাদের ভাষাটা হতে হবে ইফেক্টিভ, কার্যকরী। আমরা এমন প্রতিবাদ করব না যে এই প্রতিবাদ করতে গেলে আমাদের শত্রুদের কোনো ক্ষতি হবে না। আমরা এমন প্রতিবাদ করব না যে প্রতিবাদ করলে আমাদের নিজেদের ক্ষতি হবে। এমন প্রতিবাদ আমাদের জন্য কখনো শোভা পায় না এবং ইসলামে এমন কোনো প্রতিবাদের অনুমতিও নাই। বিশ্ববাসী দেখেছে ইসরায়েল কত বড় বর্বর, কত বড় নরপিশাচ এবং কত বড় অপরাধী, আন্তর্জাতিক ক্রিমিনাল। এটা পৃথিবীবাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে। তারা নির্দ্বিধায় অমানবিকভাবে প্রায় ষাট হাজার প্যালেস্টাইনিয়ান মুসলমানদেরকে হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, তাদের ঘর বাড়ি, জায়গা জমিন সব কিছু মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এমনভাবে সব ধ্বংস করে দিয়েছে, ওখানে কোনো মানুষের বসবাসের উপযুক্ত জায়গা আর নাই। তো তাদের এই হিংস্র আচরণ এটা বিশ্ববাসী দেখেছে, কিন্তু আফসোস হচ্ছে আমাদের ওআইসি ভুক্ত সাতান্নটা মুসলিম দেশ, এতগুলো মুসলিম দেশের যারা মুসলিম প্রধান আছেন সবাই স্পষ্টভাবে সঠিক মুসলিম নেতৃত্বের পরিচয় দেয়নি, সবাই মুনাফিকের পরিচয় দিয়েছে, কিছু দেশ ব্যতীত, যেমন ইরান, ইয়েমেন, তারপরে লেবানন। এরা প্রতিবাদ করেছে, এরা প্রতিবাদ দেখিয়েছে। আর বাকি যেই সমস্ত শক্তিশালী মুসলিম দেশ, যেমন তুর্কি, সৌদি আরব, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, মিশর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এরকম বড় বড় প্রত্যেকটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা মুনাফিকের আশ্রয় নিয়েছে। এরা প্রকৃত মুসলমান মুসলিম শাসকের যে দায়িত্ব, তারা তারা সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। এটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আরেকটা বিষয় হচ্ছে কি যে আমরা আজকে যেভাবে প্রতিবাদ দেখিয়েছি, এখানে ভালোর পাশাপাশি কিছু খারাপ দিকও আছে, যেটা মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি, পরিলক্ষিত হয়েছে। একটা উদাহরণ দিই এইভাবে, মালয়েশিয়ার বর্তমান যিনি প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, উনি তার এক বক্তব্যে এই কথাটা তিনি উল্লেখ করেছেন, আমি ওখানে ছিলাম। তো উনি তার বক্তব্যে একদিন এমন একটা কথা উল্লেখ করছেন যে তিনি উনিশশো নব্বই কিংবা বিরানব্বই এরকম সময়ে উনি পাকিস্তানে যান, একটা কনফারেন্সে উনি অংশ নেন। তো অনুষ্ঠান শেষে প্রায় দুই তিন ঘন্টা পর অনুষ্ঠান শেষে যখন তিনি বের হন, বের হয়ে দেখেন রাস্তাতে অসংখ্য ভাঙচুরের চিহ্ন রয়েছে, গাড়ি ভাঙচুর করছে, জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, দোকান ভাঙচুর করেছে, বিভিন্ন যানবাহনের উপরে হামলা, গ্লাস ভাঙ্গা, কাঁচ ভাঙ্গা। তো আনোয়ার ইব্রাহিম স্থানীয় মানুষদেরকে জিজ্ঞাসা করেন যে এ হামলার উদ্দেশ্য কি, কারা এই ভাঙচুর, এই অরাজকতা এখানে ঘটাইল? তো কিছু মানুষ ওখানে ছিল, তারা উল্লেখ দিয়ে তারা ইয়া উত্তর দিয়েছে এইভাবে যে পৃথিবীর কোন দেশে জানি আমাদের রাসূল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইয়া কটূক্তি করা হয়েছে, বিশ্বনবীকে ইয়া অপমান অপদস্থ করা হয়েছে, এই জন্য সেই প্রতিবাদে এখানকার স্থানীয় মুসলমানরা তারা এইরকম প্রতিবাদ দেখিয়েছে। তো আনোয়ার ইব্রাহিম বলতেছেন যে ইহুদি খ্রিস্টানরা আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করছে, অথবা ইসলামের শত্রুরা আমাদের নবীকে অপদস্থ করেছে, এটা তাদের দেশে। কিন্তু আমরা কেন আমাদের দোকানপাট, যানবাহন, আমাদের বিভিন্ন অর্থকরী শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস আমরা করব? আমরা কেন নিজেদের ক্ষতি করে, নিজেদের গায়ে আঘাত করে আমরা প্রতিবাদ করব? এটা তো কোনো অর্থ বয়ে আনে না। এতে ওদের ওদের তো লাভ হবে কি? যারা ইসলামের শত্রু ওদের কি ক্ষতি হলো? ওদের তো কোনো কিছুই ক্ষতি হলো না, বরঞ্চ আমরা আমাদের ক্ষতি সাধন করলাম। তো প্রিয় উপস্থিতি, আজকে আমরা দেখলাম কিছু মানুষ আমাদের বাংলাদেশে প্যালেস্টাইনিয়ানদেরকে তাদের পক্ষে কথা বলতে গিয়ে, ইসরায়েলের বিরুদ্ধাচরণ করতে গিয়ে তারা কি করছেন? অনেকগুলো দোকানপাটে ভাঙচুর করছে, বাটা দোকানে হামলা করেছে, লুটপাট করছে। তো এখানে যে কাজটা হয়েছে, যেখানে আমরা কি করলাম, আমরা আমাদের দেশের ক্ষতি করলাম, আমাদের দেশের ব্যবসা ধ্বংস করলাম। এবং আমরা কি করলাম যে এখানে আরেকটা সুযোগ নিয়ে আওয়ামী লীগের লোকেরা একটা